নমস্কার, আমি আরজি, আর আশা করি বন্ধুরা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ বেশ কিছুদিন পর আরেকটা ঘটনা নিয়ে আপনাদের সামনে এসেছি। এই ঘটনাটি কিছুদিন আগে আমি শুনলাম একজনের থেকে। তো কিছুদিন আমি স্টোরি আপনাদের শোনাতে পারিনি, কারণ একটা বিশেষ কাজে আমার কলকাতার বাইরে যেতে হয়েছিল। তো সেখানেই আমার একজনের সাথে আলাপ হয় এবং উনি আমাকে এই ঘটনাটি বলে। তো ওনার নাম হচ্ছে পরিমল সেন, উনি একজন বয়স্ক মানুষ। তো উনি বলেছে যে ওনার নাম বলা যেতে পারে, কোনো অসুবিধা নেই। তো এই ঘটনাটি ঘটে ওনারই এক আত্মীয়ের সাথে, এবং যার সাথে এই ঘটনাটি ঘটে তার নাম হচ্ছে গীতা। তিনি একজন নার্স এবং খুব মানে আমি বলবো ঘটনাটির মধ্যে একটা বেদনাদায়ক ব্যাপার রয়েছে। আপনারা হয়তো জানেন বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা বিভিন্ন ধরনের ঘটনা শুনিয়েছি, অলৌকিক, ভৌতিক সব ধরনের। কিন্তু এই ঘটনাটার মধ্যে অলৌকিকের একটা ছাপ তো রয়েছেই, কিন্তু এরকম ধরনের ছাপ যে হতে পারে সেটা ভাবাটা একটু অন্য জায়গায় নিয়ে যায়। তো ঘটনাটি আপনারা শুনুন, আপনারা শুনলেই বুঝতে পারবেন আমি কেন এটাকে বললাম যে খুবই প্যাথেটিক একটা ব্যাপার। তো এই যে গীতা দেবীর কথা পরিমলবাবু বলেছেন, গীতা দেবী হচ্ছে ওনার দূরসম্পর্কের আত্মীয় এবং উনি থাকেন রায়পুর বলে যে জায়গাটি রয়েছে সেখানে। সেখানে উনি কোনো একটি হসপিটালে নার্সের কাজ করতেন এবং ঘটনাটি ঘটে ওনার মেয়ের সাথে। মানে ওনার মেয়ের যখন পাঁচ ছ বছর বয়স, তখন কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটি ওনার মেয়ের মধ্যে চলে আসে। তো এই ব্যাপারটা দেখার পর গীতা দেবীর সাথে কি হয় সেটা নিয়েই আজকের এই ঘটনা। গীতা দেবী যেহেতু নার্সের কাজ করতেন, তো হসপিটালে ওনাদের অনেক ধরনের কাজ করতে হয় এবং অনেক পেশেন্টকে ওনারা চোখের সামনে মারা যেতে দেখেন। তো এই সব ব্যাপারগুলো ওনারা হ্যাবিচুয়েটেড হয়ে যায়, মানে এইটা হচ্ছে তাদের চাকরি। এবং তার থেকেও বড় ব্যাপার হচ্ছে তারা ওখানে থাকতে থাকতে এই ব্যাপারটা খুব ইজিভাবে নিয়ে নিতে পারে। তো যাই হোক, এরকমই উনি যখন হসপিটালে কাজ করতেন তখন একটি মেয়ের সাথে ওনার আলাপ হয় এবং মেয়েটির বয়স ছিল চোদ্দো পনেরো বছর। কোনো একটি বিরল রোগে মেয়েটি আক্রান্ত ছিল এবং সে ট্রিটমেন্টে এসেছিল ওই হসপিটালে এবং তার খুব ভালোভাবে রক্ষণাবেক্ষণ দেখাশোনা করতো গীতা দেবী। তো মেয়েটির যেহেতু একটা অদ্ভুত ধরনের রোগ ছিল, তার জন্য একটা বিশেষ কেয়ার সেই মেয়েটিকে করা হতো এবং সেটা করতো হচ্ছে গীতা দেবী। তো যাই হোক, সে কারণেই সেই মেয়েটিও গীতা দেবীকে খুব ভালোবাসতো এবং গীতা দেবীকে দিদি মাসি বলে ডাকতো, দিদি মাসি। তো যাই হোক, একটা সময় মেয়েটির যখন খুব বাড়াবাড়ি হয় তখন ডাক্তাররা বলে যে ওর একটা বিশেষ কেয়ারের প্রয়োজন এবং সেই কেয়ারের দায়িত্ব পুরোপুরি নিয়ে নিয়েছিল গীতা দেবী। এবং গীতা দেবীকে খুব ভালোবাসতো সেই মেয়েটি। ও অন্যান্য কোনো নার্সের হাতে খাওয়া দাওয়া করতো না কিংবা স্পঞ্জ করিয়ে দেওয়া সব কিছু গীতা দেবীই করতেন। এবং গীতা দেবীর যেদিন হসপিটালে ছুটি থাকতো সেদিন শুধুমাত্র উনি আসতেন এই মেয়েটিকে খাওয়ানোর জন্য, কারণ গীতা দেবীও জানতেন তিনি যদি হসপিটালে না যান সেদিন ছুটির দিনে তাহলে এই মেয়েটি হয়তো আর খাওয়া দাওয়া করবে না। তো সেই কারণে একটা ভালো বন্ডিং ছিল তাদের মধ্যে, মানে একে অপরকে খুব ভালোবাসতো এবং গীতা দেবী নিজের মেয়ের মতনই খুব ভালোবাসতেন সেই মেয়েটিকে এবং তিনি বলতেন যে আমারও একটি মেয়ে আছে, পাঁচ ছ বছর বয়স।
তো যাই হোক, এরকমভাবেই চলতে থাকে এবং সেই মেয়েটিও আগের থেকে অনেকটা ভালো হতে থাকে। তো যাই হোক, হঠাৎ একদিন গীতা দেবীর মেয়ের খুব জ্বর হয়। বাচ্চা মেয়ে, পাঁচ ছ বছর বয়স, আমি আগেই বলেছি। এবং গীতা দেবীর হাজব্যান্ড যেহেতু বাইরে চাকরি করতেন, তো সেই কারণে ওইটুক বাচ্চাকে উনি বাড়িতে রেখে হসপিটালে আর আসতে পারবে না। তো সে কারণে ওই দিন উনি ছুটি নেয়। এবং ওই যে মেয়েটি হসপিটালে রয়েছে, গীতা দেবী জানে যে উনি যদি না যায় তাহলে কিন্তু মেয়েটি আবার খাওয়া দাওয়া করবে না। তো উনি ভাবে যে আমার বাচ্চাটা আগে ঘরে রয়েছে, ওকে খাইয়ে দাইয়ে একটু ঘুম পাড়িয়ে কেউ যদি আসে তাহলে বলবো একটু ঘরে বসো, আমি হসপিটাল থেকে ওই মেয়েটিকে খাওয়া দাওয়া করিয়ে আসি। তো যাই হোক, এরকমভাবেই উনি সকালবেলা বাড়ির কাজ টাজ করছে, মেয়ের খুব জ্বর এবং উনি ওষুধপত্র সবই দিয়েছেন। তো একটা সময় হঠাৎ করে উনি শুনছে ওনার ওই মেয়ে, পাঁচ বছরের মেয়ে, সে দিদিমাসি দিদিমাসি বলে চিৎকার দিচ্ছে এবং উনি একটু ঘাবড়ে যায়। উনি বলে, দিদিমাসি এই নামটা তো শুধুমাত্র ওই মেয়েটাই বলে। তো যাই হোক, ওই মেয়েটার নাম আমি জানি না এবং যিনি আমায় ঘটনাটি দিয়েছে উনিও বলতে পারেননি। তো যাই হোক, উনি ওখানে একটু ঘাবড়ে যায়। উনি ওনার মেয়েকে জিজ্ঞেস করে যে তুমি কী নামে ডাকছো? তো ভাবছে হয়তো জ্বর হয়েছে, জ্বরের ঘোরে হয়তো কিছু ভুলভাল বলছে। কিন্তু কিছুক্ষণ পরপরই মেয়েটি নাকি ওই একই নাম ধরে ডাকছিল, দিদিমাসি দিদিমাসি। তো যাই হোক, উনি কোনো রকম জলপট্টি তার মাথায় দিয়ে মেয়েটিকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করে। তো যাই হোক, এমন সময় ওনার এক প্রতিবেশী আসে এবং বলে যে আমি এখন এখানে রয়েছি, তুমি যদি পারো তুমি হসপিটাল থেকে ঘুরে আসো। কেন ওনার আশেপাশে সবাই জানতো যে উনি যদি হসপিটালে না যায় তাহলে ওই যে মেয়েটি ওখানে রয়েছে সে আবার না খেয়ে দেয়ে বসে থাকবে। তো সেই কারণে যখন ওই প্রতিবেশী আসে, উনি একজন মেয়ে মানুষ ছিলেন এবং উনি এসে গীতা দেবীর ঘরে বসে। তখন গীতা দেবী যায় হসপিটালে যে এই মেয়েটিকে গিয়ে খাওয়া দাওয়া করিয়ে আসি। এবং হসপিটাল যখন উনি যায় তখন দেখছে একটা অদ্ভুত ঘটনা, যেই মেয়েটির জন্য উনি ওখানে গেছে সেই মেয়েটি নাকি মারা গেছে তখন। এবং খুব অদ্ভুত বিষয়, ডাক্তাররা যারা ছিল উনি গিয়ে জিজ্ঞেস করে যে কেন এরকম কি করে হলো। এবং যেই ডাক্তার ট্রিটমেন্ট করছিলেন তিনি বললেন যে আমি তো আগেই বলেছিলাম যে ওর টাইম খুব একটা নেই এবং এরমভাবে মেয়েটি চলে যাবে সেটা গীতা দেবীও ভাবতে পারেনি। এবং তখন গীতা দেবীর মাথায় স্ট্রাইক করলো যে মেয়েটি কখন মারা গেছে, বলছে এই ঘন্টাখানেক হয়েছে। তখন উনি মনে করলো যে ঘন্টাখানেক আগে কিন্তু ওনার মেয়ের মুখ থেকে উনি শুনেছিলেন দিদিমাসি বলে এই নামটা। এখানে একবার ভেবে দেখুন বন্ধুরা, যেই মেয়েটি ঘন্টাখানেক আগে মারা গেছে সেই মেয়েটি যদি কিছুটা রিওয়াইন্ড করে নেওয়া যায় লাইফটাকে, ঘন্টাখানেক সেইখানে তার মেয়ের মুখ থেকে তার ডাকা সেই নাম কি করে উচ্চারিত হলো, একটা অদ্ভুত বিষয়। তো এই ঘটনাটা ঘটার পর গীতা দেবী বেশ কিছুদিন একটা আলাদা শখের মধ্যে চলে যায় এবং উনি একই কথা বারবার করে চিন্তা করতে থাকে, তাহলে কি ওই মেয়েটি যাওয়ার আগে গীতা দেবীকে একবার জানান দিয়ে গেছে যে আমি চলে গেলাম? খুব প্যাথেটিক একটা ব্যাপার। এরকম ঘটনা আমি আগে কোথাও শুনিনি এবং এই চ্যানেলেও আমি আপনাদের সাথে শেয়ার করিনি।
এবং এইটাও জানা গেছিলো যে ওই মেয়েটির যখন খুব বাড়াবাড়ি অবস্থা হয় তখন নাকি বারবার করে মেয়েটি দিদিমাসি দিদিমাসি বলে ডাকাডাকি করছিল, এবং যখন মেয়েটি চলে যায় হয়তো গীতা দেবীর মেয়ের মধ্যে থেকে একটা ছোট সাইন দিয়ে যায় যে সে চলে গেল। তো জানি না এর মধ্যে কী রহস্য রয়েছে, এটা কতটা অলৌকিক ঘটনা আপনারা শুনলেন। তো যাই হোক বন্ধুরা, এই একটা অদ্ভুত ঘটনা আমি শুনে আসলাম। তো আপনাদের কীরকম লাগলো এবং এরকম ঘটনা যদি আপনাদের সাথেও হয়ে গিয়ে থাকে কিংবা আপনারাও যদি জেনে থাকেন আমাদের সাথে শেয়ার করুন। আমাদের মেল আইডি ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। তো দেখা হচ্ছে পরের এপিসোডে এরকমই কোনো সত্য ভৌতিক অলৌকিক ঘটনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন আমার সঙ্গে RG radio station.